কোনো সমস্যা নেই। যখন আমার বউ ছিল ও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে আসতো, এখন ওর বউ হয়ে যাবে, আমিও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে যাবো, সমান সমান।
না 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 মাতুব্বার, তা হবে না, তা হবে না। বউ আমার, বউ আমার, বিয়ে করা বউ আমার, সেখানে আসবে, সেখানে আসবে আমার বউর কাছে। ও কাজ আমার দ্বারা হবে না মাতুব্বার সাহেব।
দারুন দারুন দারুন, কি সুন্দর, দারুন, খুব পছন্দ হয়েছে। ও মিনসে, ওর যখন বউ ছিল তুমি যাইতে কা, আর এখন তোমার বউ হয়েছে ও আসতে পারবে না কা?
মানে মাতুব্বর খুব ফাইল তো যা।
এই একটু সেরে দাঁড়, ঠাপের বেদনায় হাতটা গেছে।
কথা মাধববার, তোমার কথা শেষ কথা, তুমি যা কওয়া তাই, তুমি যেটা করবা সেটা নিকাল হতে হবে। এখন বিয়ে করেছি আমি দুই বছর, এক বছর ধরে ও কিন্তু আসতেছে, এখন আমিও ওর বিয়ে করার পর এক বছর ধরে কিন্তু যাবো, এর মধ্যে কিন্তু কোনো কারচুপি হবে না, হলে কিন্তু সালিশ কিন্তু নিকাল হচ্ছে না। ও আসতো, আমি যাবো।
এ একই তো হচ্ছে, তুমি মাইনে নাও, আমি দেখপান।
তুই বিয়ে আর একটা করবি ভালো কথা, তুই কথাটুক করলি কি?